আমি ঠাকুরের বিষয়ে একটু কথা বলতে চাই। অনেক সময় গুরুদেবরা বলে, আমার মনে বিচার যে হ্যাঁ ঠিকই তো এরকমই হতে হয়, কিছু কাজ আছে এরকমই হয়। যেমনি আমরা অনেক সময় বলে থাকি যে এত কিছু করে টাকা পয়সা খরচ করে ভোগ দিলাম, ঠাকুর তো খেলো না। ঠাকুর খায়। আপনি যেরকম ভরসা করে আপনি পুজো করেছেন ঠাকুরকে, ওরকমই ভরসা করে আপনার বিশ্বাস করতে হবে যে ঠাকুর খায়। কেন কি আপনার বলতে হবে ঠাকুরকে প্রসাদ দিয়ে যে ঠাকুর সেবা করেন। এখন বিষ্ণু ভগবানের ভোগ লাগিয়েছেন, বলতে হবে হে বিষ্ণু ভগবান আপনার প্রসাদ দিয়েছি, সেবা করেন। আমরা যেরকম পরিবারে রান্নাবাড়ি করে যতক্ষণ সবাইকে না ডাকি এতক্ষণ তো জানে না যে রান্না হলো কি না। রান্না করে সবাইকে বলবো আসো, ভাত হয়েছে, ভাত দিয়েছি খাও, তখন সবাই এসে সেবা করে। এইরকমই ঠাকুর তো অন্তর্যামী, ঠাকুর সবই জানে। তবু ঠাকুরের মন পরীক্ষা করে দেখি আমার পুজো করতে সময় কত কীরকম কীভাবে আরাধনা করে। ঠাকুর অভিমান করে বসে থাকে। যখন তো কি আপনি বলবেন না যে ঠাকুর সেবা করেন, ততক্ষণ পর্যন্ত ঠাকুর আসবেই না। আপনাদের ঠাকুর বলতে হবে ঠাকুরকে যে ঠাকুর ভোগ দিয়েছি সেবা করেন। ঠাকুর তো অন্তর্যামী, উনি তাকানো মাত্রই সব হয়ে যায়, ওনার ভোগ পেট ভরে যায়। আর উনি জানে কে ভোগ দেয় কে না দেয়, তবু অভিমান করে বসে থাকে যে ওরা তো আমার পরিবার, কিন্তু আমাকে তো ডাকলো না খেতে, অভিমান করে বসে থাকে। তাই আপনার ডাকতে হবে যে ঠাকুর প্রসাদ দিয়েছি সেবা করেন। যেরকম বিশ্বাস করে পুজো করেছেন ওরকম বিশ্বাসের সাথে এটাও করতে হবে। ঠাকুর যে যখন আপনি ঠাকুরকে নিজের পরিবার ভাববেন তখন সদাই ঠাকুর আপনার পরিবারেই থাকবে, কেন কি আপনি তো ঠাকুরেরই পরিবার। অনেক সময় দেখি মায়েরা বোনেরা প্রদীপটা নিভে যায়, সেই সলতার মাঝখানে তেল ঢাইলা আবার পুজো করে। এটা হয় না।
কেন কি সবারই শক্তি আছে একটা, যখন প্রদীপ নিভে যায় ওর শক্তিহীন হয়ে যায়। আবার যদি জ্বালাতে হয় সেই প্রদীপটাকে একটু সতর্কতা ফেলে দিয়ে মুছে টুছে দিয়ে নতুন করে জ্বালাইতে হয়। আপনি যদি ওইভাবেই তেল ঢাইলে ওই সলতাই জ্বালিয়েছেন, আপনি তো পুজো করবেন, কিন্তু ওই প্রদীপের শক্তি আপনার সাথে থাকবে না, ওইটা অশুদ্ধ প্রদীপ হয়ে যাবে। আগুন তো জ্বলবে, তার মধ্যে শক্তি থাকবে না। অনেক মায়েরা বোনেরা ধূপকাঠি জ্বালিয়ে পুজো করে, এটা একদমই ভালো না। কেন কি ধূপকাঠির মাঝখানে বাঁশ থাকে, আর ঘরে বাঁশ জ্বালানো খুবই অমঙ্গল। বাঁশ কখন ব্যবহার হয় আপনারা নিশ্চয় জানেন, মানুষের অন্তিম সময়। এই জন্যে বাঁশ ঘরে জ্বালাতে নেই। এখনও অনেক মায়েরা বোনেরা বাঁশ দিয়ে চুলোয় গ্রাম দেশে রান্না করে, এইটা খুবই হানিকারক বাড়ির জন্য, ঘরের জন্য অমঙ্গলকারী। বাঁশ দিয়ে রান্না করতে নেই, বাঁশ বাড়িতে জ্বালাতে নেই, ভালো না। তে যাই হোক, আপনারা পুজো যখন করতে বসবেন তখন আপনারা ধ্যান রাখবেন যে আমি কি কি জোগাড় করেছি। এখন দেখেন আপনার ঘরে কিছুই নেই, আপনি একটু চিনি বাতাসা দিয়েও পুজো করতে পারেন, সব সময় যে ফল থাকে তা তো না। কিন্তু বজরং বলি উনি ছোলা খুব পছন্দ করে, ছোলা আর গুড়। ছোলা জিনিসটা সব ভগবানের প্রিয়। কেন কি ছোলা দিয়ে লাড্ডু বানায়, আর ছোলা জিনিসটা খুবই মঙ্গলকারী। আপনি বজরংবলীর ছোলা দিয়ে আপনি পুজো দিবেন, উনি খুশি খায়, খুশিতে খুশিতে। যেমন গণেশ ভগবান লাড্ডু পছন্দ করে, ছোলা দিয়েই তো হয়। আর বিষ্ণু ভগবানকে তুলসী পাতা যতক্ষণ না দেবেন অতক্ষণ তো উনি সেবা করবে না। বজরংবলীরে যতক্ষণ তুলসী পাতা না দেবেন উনি সেবা করবেই না, এইটা ধ্যানে রাখবেন। আর পুজোর আপনি যখনই করেন আপনি সবসময় ধ্যান রাখবেন, যদিও ভগবান আপনার পরিবার, তথাপি এরকম না যে আমি এদিক সেদিক ঘুরে এসে পুজোয় বসলাম। ভগবান নিষ্ঠা নিয়ম পছন্দ করে। যে জায়গায় নিষ্ঠা নিয়ম আছে সে জায়গায় মা লক্ষ্মী হাত পাও ভেঙে চুরে যায়, উনি উঠতে পারে না।
এইটাই মা লক্ষ্মীর বচনে কথায় ওনার পাঁচালিতে আছে, আপনারা ধ্যান রাখবেন। এই ছোট্ট ভিডিওটা আমি এখন রাখলাম, আরও আগে কথা আছে, আমি আগের ভিডিওতে বলবো। আপনারা একটু লাইক করবেন যাতে আমার বাকি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। জয় গৌরী শঙ্কর।